বন্ধুরা, গ্লিসারিন শুধুমাত্র 2 থেকে 3 দিন এইভাবে মেখে দেখো, ত্বক কাচের মতো চকচকে হয়ে উঠবে। যদি তোমাদের মুখে অনেক বেশি ওপেন পোর্স থেকে থাকে, মুখে যদি গর্ত থেকে থাকে, সেটাও কিন্তু ধীরে ধীরে ঠিক হবে। এবং যদি পিম্পলস এবং একনের মতো সমস্যা তোমরা ভুগে থাকো, সেই সমস্যাটাও কিন্তু তোমাদের দূর হয়ে যাবে এবং পিম্পলসের দাগ রিমুভ হয়ে স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই রেমেডিটা আমি দুটো স্টেপে তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু আমি নিয়েছি কিছুটা জল। কিছুটা জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 7টা লবঙ্গ। এই লবঙ্গ আমাদের স্কিনে একটা যে গ্লো সেটা নিয়ে আসে, তার সাথে সাথে কিন্তু এই লবঙ্গর মধ্যে একটা তেল রয়েছে, সেটা আমাদের স্কিনে যে পিম্পলস এবং একনেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু দূর করে দেয় এবং সেগুলোর ব্যাকটেরিয়াগুলো থেকে কিন্তু আমাদের মুক্তি দেয়। তো এরপরে আমি এখানে দিয়েছিলাম লেবু। লেবুর খোসা যেগুলো আমরা ফেলে দিই, মানে ফেলে দেওয়া লেবুর দুপাশে যে সাইডটা রয়েছে সেটা আমরা ফেলে দিই, সেই জিনিসটা তোমাদের এখানে লাগবে। আর যদি বেঁচে যাওয়া লেবু থেকে থাকে সেটাও কিন্তু তোমরা এখানে দিয়ে দিতে পারো। তো লেবুর খোসা এবং লবঙ্গ দিয়ে জলটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। তো জলের পরিমাণটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা এখানে আমি ফুটিয়েছি। খুব ভালো করে তোমাদের একটু ফুটিয়ে নিতে হবে। আর এখন আমি জলটা ঠান্ডা করে নিয়েছি। এই জলটা আমি কিন্তু আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচের মতো। তো এটা দিয়ে আমি একটা তৈরি করব ফেস ওয়াশ। তো এই জলটা কিন্তু তোমরা কোনো স্প্রে বোতলে রেখে দিতে পারো। এটা রোজ যদি তোমরা টোনার হিসাবেও ব্যবহার করতে চাও সেটাও কিন্তু করতে পারো, ভীষণ ভালো, কারণ পিম্পলস এবং একনে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রিডিউস করে। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বেসন। তো বেসন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, সেই বেসনটা কিন্তু আমাদের এখানে দরকার। এই বেসন দিয়ে কিন্তু তোমরা তোমাদের একটা ফেস ওয়াশ তৈরি করে নেবে। আর বেসনের থেকে ভালো কিন্তু আর কিছু হয় না হোমমেড ফেস ওয়াশ বলতে। তো এইখানে আমি বেসনটা দিয়ে মিক্স করার পর দেখলাম যে একটুখানি ঠিক হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি আর একটু জল অ্যাড করেছিলাম। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছিলাম কিন্তু গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস, এখানে কিন্তু অবশ্যই গ্লিসারিনটা আমাদের লাগবে। তো গ্লিসারিন আমাদের স্কিনের যে ড্রাইনেসটা রয়েছে সেটাকে কিন্তু দূর করে এবং স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা জেল্লা এনে দেয়। তো রেডি হয়ে গেল আমাদের ফেস ওয়াশ, সেই ম্যাজিক্যাল ফেস ওয়াশটা। তোমরা কিন্তু এটা যে কোনো সময় ব্যবহার করতে পারো, দিনের বেলা, রাতের বেলা, যদি বাইরে থেকে আসছো তখনও কিন্তু তোমরা এটা দিয়ে মুখ ধুয়ে নিতে পারো। যত ডার্ট ইম্পিউরিটিস রয়েছে স্কিনে সেটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে, একদম ভেতর থেকে কিন্তু স্কিনটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু পুরো ফেসে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু আমি এটা রাতের বেলা করছি তো আমি কিন্তু এটা তোমরা দিনে যে কোনো সময় এটা করতে পারো। তো এইভাবে আমি পুরো স্কিনে এটা লাগিয়ে নিয়েছি। এরপরে কিন্তু ম্যাসাজ করে নিতে হবে হালকাভাবে। এই যে বেসনের ছোট ছোট দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের স্কিনের ভেতরে থেকে নোংরা ময়লাগুলো টেনে বের করে নিয়ে আসবে। তো দেখো এখানে আমি অন্য কোনো কিছু অ্যাড করিনি, জাস্ট দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই রেমেডিটা আমি তৈরি করে দিলাম। আর এই যে জলটা, এই জলটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। আর এটা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, ছোট বড় প্রত্যেকেই। এই লবঙ্গর মধ্যে ন্যাচারাল একটা অয়েল রয়েছে, যেটা আমাদের স্কিনটাকে কিন্তু একদম খুব সুন্দর করে দেয়। যেটা মেকআপ করার পর অনেক সময় স্কিনটা ড্রাই হয়ে যায়, সেই ড্রাইনেসটাকে কিন্তু দূর করবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি এটা রেখে দিয়েছিলাম প্যাকটা লাগিয়ে কিছুক্ষণের জন্য, এই ধরো 5 থেকে 7 মিনিটের জন্য। তো এরপরে কিন্তু হালকাভাবে একটু ম্যাসাজ করে নিচ্ছি। হালকাভাবে একটু ম্যাসাজ করে তোমাদের এটা তুলে ফেলতে হবে। কখনোই কিন্তু ডিরেক্ট ফেস থেকে কোনো কিছু তুলবে না। প্রথমে জল দিয়ে হালকা করে একটু রাব করে নেবে। এরপরে কিন্তু কোনো একটা ভিজে রুমাল দিয়ে তোমরা মুছে নেবে এবং পরে এক্সট্রা জল দিয়ে তোমরা মুখটা ধুয়ে আসবে। তো দেখো মুখটা ধুয়ে ক্লিন করার পর আমার ফেসের গ্লোটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা চেঞ্জ হয়েছে। কারণ এখানে যে আমি বেসনটা ব্যবহার করেছি, বেসনটা কিন্তু আমাদের স্কিনে ভীষণ ভালো একটা মানে পরিষ্কার করে দেয় স্কিনটাকে। তো এরপরে আমাদের একটা সিরাম তৈরি করতে হবে। তো সিরামটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আবারও সেই জলটা, সেই লেবু এবং লবঙ্গ যে জলটা আমি তৈরি করেছিলাম সেই জলটা আমি এখানে নিয়ে নিলাম 1 চামচের মতো। এখানে কিন্তু জলটা বেশি দেবে না, তো এখানে 1 চামচ জলটা দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে দিচ্ছি কিছুটা গ্লিসারিন, আর লাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা অ্যালোভেরা জেল। এই তিনটে জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে এই সিরামটা। এই সিরামটা কিন্তু ভীষণ ভালো, তোমরা এটা বানিয়ে রেখে দিতে পারো, এটা কিন্তু খারাপ হবে না। যেহেতু এখন শীতকাল, সেক্ষেত্রে তোমরা এটা বাইরে রেখেও কিছুদিন ব্যবহার করতে পারো। এই সিরামটা অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে তোমরা কিন্তু ক্লিন ফেসে এটা অ্যাপ্লাই করবে, তার সাথে সাথে এটা কিন্তু ম্যাসাজ করে তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে। স্কিনে যত সুন্দর করে তোমরা ম্যাসাজ করবে এটা কিন্তু ততটাই অ্যাবজর্ব হয়ে যাবে। তো আবার হালকা করে নিয়ে তোমরা কিন্তু ম্যাসাজ করবে। তো এই সিরামটা কিন্তু তোমরা রোজ রাতে ব্যবহার করতে পারো। রাতের বেলা ব্যবহার করলে কিন্তু বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ তখন আমাদের স্কিন কিন্তু রিপেয়ারিং মুডে থাকে, যার জন্য স্কিনে যখনই আমরা কিছু ব্যবহার করি স্কিনে কিন্তু একদম খুব সুন্দর একটা কাজ দেয়। তো পুরো স্কিনে তোমরা কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আমি ম্যাসাজ করে নিয়েছিলাম ভালো করে।